Friends, good evening. কালকে রবিবার আছে বলে আজকে শনিবার রাত্রে দু বন্ধু মিলে ফুচকা খেতে বেরিয়ে পড়লাম। বন্ধু ডিউটি থেকে বাড়ি এসছে ছুটিতে, তো দুজন মিলে আনন্দ করে ফুচকা খেতে চলে এলাম। আর একটা কথা বলার ছিল, কথাটা হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে অঙ্ক ভালো কারা জানে জানো? সেটা হচ্ছে যারা ফুচকা বিক্রি করে তারা। কারণ 10 জন যদি ফুচকা খায় না, আমরা নিজেরা হিসাব ঠিক রাখতে পারবো না, কিন্তু যে ফুচকা বিক্রি করে সে কিন্তু হিসাবটা ঠিকই রাখে। তো এই দাদার কাছে ফুচকা খেলাম। দাদা একটু এদিকে দেখবে, দাদার কাছে ফুচকা খেলাম। ফুচকার quality A grade quality. Netaji মার্কেটে কাটোয়ার সামনে, কাটোয়ায় নেতাজি মার্কেটের সামনে সবাই চলে আসবেন। দাদার হাতের ফুচকার কোয়ালিটি এ গ্রেড কোয়ালিটি। তাই যতক্ষণ না খেয়েছেন ততক্ষণ বুঝতে পারবেন না। তাই এই দাদার কাছে চলে আসবেন। দাদার নামটা কি? সুশান্ত দাস দাদার নাম। তো সবাই চলে আসবে দাদার কাছে ফুচকা খেতে, এ গ্রেড কোয়ালিটির ফুচকা বানায়। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।